নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে নতুন করে গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ হতে চলেছে। এখানে যে পদে নিয়োগ করা হবে এবং আবেদন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য, যেমন তোমরা এখানে আবেদন কিভাবে করবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, সাথে বয়স কত লাগবে, সাথে বন্ধুরা এখানে কতগুলো শূন্য পদে নিয়োগ করা হবে এবং এই নিয়োগে প্রত্যেক মাসে কত টাকা করে বেতন রয়েছে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আবেদন করার পূর্বে প্রত্যেককে জানিয়ে রাখি, এখানে তোমাদের প্রেসক্রাইব ফরম্যাটের উপর অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন কপির যে ডিটেলসগুলো তোমাদের ফিল করতে হবে সেই ডিটেলসগুলো আমি একে একে এখানে তুলে ধরছি। এখানে যেমন তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে নেম অফ the ক্যান্ডিডেটসের full name, name of father's or husband name, সাথে বন্ধুরা এখানে তোমাদের address of block, subdivision, district, pin code সহকারে তোমাদের এখানে লিখতে হবে। সাথে বন্ধুরা এখানে যে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে সেই গ্রাম পঞ্চায়েতে তোমরা যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে ইয়েস করে দেবে, না হলে নো করে দেবে। এরপর বন্ধুরা তোমাদের ডেট অফ বার্থ, সাথে তোমাদের ক্যাটাগরি অর্থাৎ জেনারেল, এসসি, এসটি যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে অবশ্যই মেনশন করবে। সাথে ন্যাশনালিটি তোমাদের Indian, sex male or female তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে তোমরা কত সালে পাশ করেছো, percentage of marks obtain, divisions, grade এবং রিমার্কসে তোমাদের ডিটেলস যদি কিছু থাকে সেটা তোমরা মেনশন করবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের ডিপ্লোমার ডিটেলস অর্থাৎ যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে তোমরা year of passing, percentage of marks obtain, division, class or grade যেটাই থাকবে তোমরা এখানে মেনশন করবে এবং রিমার্কসে যা ডিটেলস সেটা তোমরা মেনশন করে দেবে। এরপর বন্ধুরা গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও সেম, তোমরা year of passing, percentage of marks obtain, তোমাদের ডিভিশন, ক্লাস অর গ্রেড যেটাই রয়েছে এখানে মেনশন করবে, রিমার্কসে তোমাদের সম্পূর্ণ ডিটেলস মেনশন করতে হবে। এরপর বন্ধুরা পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও তোমরা সেম এখানে year of passing, percentage of marks obtain, division, class or grade সম্পূর্ণ মেনশন করবে এবং রিমার্কসে যদি কিছু ডিটেলস থাকে তোমরা মেনশন করে দেবে। এছাড়াও বন্ধুরা তোমাদের আদার্স যদি এডুকেশন কোয়ালিফিকেশন কিছু ডিটেলস তোমরা এখানে মেনশন করতে চাও তোমরা অবশ্যই এখানে মেনশন করতে পারবে। সাথে ওয়ার্ক এক্সপিরিয়েন্স অর্থাৎ বন্ধুরা তোমাদের পূর্বে যদি কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তোমরা সেটা অবশ্যই এখানে মেনশন করবে। ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো ডিক্লারেশনটি একবার ভালো মতো তোমাদের এখানে জেনে নেওয়ার ব্যাপার রয়েছে, তোমরা অবশ্যই এটা পড়ে নেবে। সাথে ডেট অ্যান্ড প্লেস এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা এখানে ক্যান্ডিডেটসের ফুল সিগনেচার করে দেবে। তো এই অ্যাপ্লিকেশন ডিটেলসের মধ্যে এই সামান্য ডিটেলসই তোমাদের এখানে ফিল করতে হবে বন্ধুরা, ঠিক আছে। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটের মধ্যে বন্ধুরা to the block development officer তোমাদের ব্লক এবং ডিস্ট্রিক্ট মেনশন করতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি এখানে আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট বন্ধুরা ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে, অর্থাৎ ছাব্বিশ দুই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই নিয়োগের যা আবেদনপত্র সেটা কিন্তু এখানে তোমরা আবেদন করার সময় পাবে, ঠিক আছে।
এখানে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে, এখানে ব্লক ওয়াইজ জিপির নাম দেওয়া রয়েছে, তোমরা একে একে সেই ডিটেলসগুলো দেখতে পাচ্ছ। এখানে চোদ্দোটি ব্লকের আন্ডারে বন্ধুরা এখানে যে জিপিগুলো রয়েছে সেই জিপিতে কিন্তু বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা যে জিপিতে বন্ধুরা আবেদন করবে সেই জিপি কিন্তু তোমরা এখানে ভালো মতো লিস্ট দেখে নেবে, দেখে নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের জানিয়ে রাখি, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম, সাথে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন বন্ধুরা নিচের লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে, তোমরা ডাউনলোড করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ যা ভ্যাকেন্সি, সাথে বন্ধুরা যে ব্লক এবং জিপিতে নিয়োগ করা হচ্ছে সম্পূর্ণ জিপির নাম দেখে নিয়ে তোমরা এখানে আবেদন করবে, ঠিক আছে। এরই সাথে আবেদনপত্রের সাথে তোমাদের যে ডকুমেন্টসগুলো বন্ধুরা সাবমিট করতে হবে, রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন কপির মধ্যে অ্যাটাচ করাতে হবে, সাথে অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট অফ সেকেন্ডারি এক্সামিনেশনস অথবা বন্ধুরা তোমাদের এখানে বার্থ সার্টিফিকেট থাকলে পরে তোমরা সেটা এজ প্রুফ হিসাবে তোমরা এখানে দিতে পারবে। এরপর বন্ধুরা এখানে মার্কশিট তোমাদের যে কোয়ালিফিকেশনের ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো তোমাদের একে একে সম্পূর্ণ ডিটেলস এখানে তোমাদের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে দিতে হবে। সাথে বন্ধুরা এখানে যে কোনো তিনটি ডকুমেন্টস যেমন voter identity card, Aadhaar card, PAN card, ration card, passport, bank passbook, যে কোনো তিনটি ডকুমেন্টস বন্ধুরা তোমরা এখানে অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমরা এখানে দিতে পারবে, ঠিক আছে। অথবা বন্ধুরা এখানে গ্রুপে গ্যাজেটেড অফিসার থেকেও যদি তোমাদের এখানে প্রপার লেটার হেড থাকে তাহলেও তোমরা সেই কপি দিতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে গ্যাসের বিল, ইলেকট্রিক বিল এবং ওয়াটারের বিল যা রয়েছে সেটাও কিন্তু তোমরা এখানে অ্যাড্রেস প্রুফ হিসাবে দিতে পারবে। এরপর বন্ধুরা এখানে সেলফ ডিক্লিয়ারেশন, অর্থাৎ বন্ধুরা তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে তোমরা এখানে সেই অ্যাড্রেস প্রুফের যা ডিটেলস সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। সেলফ ডিক্লিয়ারেশন তোমাদের একটি দিতে হবে, ঠিক আছে। এখানে মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমাদের দিতে হবে, সাথে কাস্ট সার্টিফিকেট ওয়্যার অ্যাপ্লিকেবল, যদি তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকে, অর্থাৎ বন্ধুরা এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরি যেই ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেই ক্যাটাগরি সার্টিফিকেট ওখানে তোমাদের দিতে হবে। তো এইসব ডকুমেন্টসগুলো বন্ধুরা তোমাদের জেরক্স কপি করে নিয়ে সেলফ অ্যাটেস্টেড কপি, সাথে অ্যাপ্লিকেশন কপি, সম্পূর্ণ ডিটেলস তোমাদের ফিল আপ করে নিয়ে তোমাদের এখানে এই পদে যে নিয়োগ করা হচ্ছে তোমাদের এখানে আবেদন করতে হবে। এরই সাথে বন্ধুরা এখন তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী চেয়েছে এখানে দেখে নেই। এখানে শুধুমাত্র তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো West Bengal Councilling Higher Secondary Education Board থেকে, তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে হোমিওপ্যাথি, অর্থাৎ বন্ধুরা এখানে bachelor degree homeopathy for the recognise university or institute recognise by the Central Councilling of Homeopathy and must be registered with the state or Central Councilling of Homeopathy. অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে যদি হোমিওপ্যাথির উপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে ফ্রম রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে অথবা ইনস্টিটিউট থেকে, তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ বন্ধুরা এখানে for brigade head H M O পদের জন্য, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে homeopathy for N H M head H M ওর জন্য, ঠিক আছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন কি লাগবে, এখানে পোস্ট গ্র্যাজুয়েশন করা যদি থাকে বন্ধুরা এখানে অর্থাৎ মাস্টার ডিগ্রি, সাথে বন্ধুরা এখানে গ্র্যাজুয়েশন বিএইচএমএস অথবা বন্ধুরা এখানে ডিপ্লোমা ডিএমএস অথবা D H M S in homeopathy for the institute recognized by Central Council of Homeopathy and must be registered with the state of homeopathy.
এখানে তোমরা উচ্চ মাধ্যমিক সাথে গ্র্যাজুয়েশনে বিএইচএমএস এবং অথবা ডিপ্লোমা যদি তোমাদের করা থাকে বন্ধুরা হোমিওপ্যাথিকের উপর, সাথে বন্ধুরা তোমাদের এখানে স্টেট কাউন্সিলিং থেকে যদি হোমিওপ্যাথির উপর রেজিস্ট্রেশন করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর বন্ধুরা এখানে বয়সের ক্ষেত্রে বন্ধুরা এখানে পঞ্চাশ বছর পর্যন্ত বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে বয়সের ক্ষেত্রে বন্ধুরা এক এক দুই হাজার চব্বিশ হিসাবে তোমাদের বয়স পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। বয়সের রিল্যাক্সেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে পাঁচ বছরের বয়সের ছাড় পাচ্ছ। এসসি এসটিদের ক্ষেত্রে এখানে পাঁচ বছরের বয়সের ছাড় এবং ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা এখানে তিন বছরের বয়সের ছাড় থাকবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের বাংলা ভাষার মধ্যে লিখতে, পড়তে এবং বলতে অবশ্যই জানতে হবে, মানে বাংলা ভাষা কিন্তু ফার্স্ট প্রায়োরিটি এখানে দেওয়া হয়েছে। এখানে প্রত্যেক মাসে বন্ধুরা ষোলো হাজার টাকা করে পার মান্থ এই পোস্টের জন্য তোমাদের স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। তো নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা দেখতেই পারছো, notification for engagement of part time contractual homeopathic medical officer for gram panchayat level dispensaries under state budget head and N H M AYUSH. অর্থাৎ বন্ধুরা এখানে গ্রাম পঞ্চায়েতগুলোতে হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার পদে এখানে নিয়োগ করা হবে। সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করার ক্ষেত্রে তোমরা কিন্তু প্রত্যেকে হোমিওপ্যাথিক মেডিকেল অফিসারের শিক্ষাগত যা যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা যদি তোমাদের থেকে থাকে তাহলে তোমরা এই পোস্টের জন্য গ্রাম পঞ্চায়েতে যে নিয়োগ করা হচ্ছে তোমরা এখানে আবেদন করতে পারবে। নিয়োগ করা হবে বন্ধুরা এখানে অফিস অফ the Hooghly জেলা পরিষদ ডিস্ট্রিক্ট হুগলিতে। অর্থাৎ বন্ধুরা এখানে হুগলি ডিস্ট্রিক্টের যে সমস্ত ব্লকগুলো রয়েছে মানে লিস্টে, সাথে যে গ্রাম পঞ্চায়েতগুলো বন্ধুরা এখানে রয়েছে সেই সব গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ বন্ধুরা এখানে চোদ্দোটি ব্লকে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলো এখানে রয়েছে সে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলোতে বন্ধুরা এখানে কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ বন্ধুরা এখানে হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার পদে নিয়োগ করা হবে। তো প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ গ্রাম পঞ্চায়েত অফিসে কাজ করার। তো এখানে যে পদে বন্ধুরা নিয়োগ করা হবে তোমাদের মধ্যে যদি সেই শিক্ষাগত যোগ্যতার যে ডিটেলসগুলো এখানে এই নিয়োগের ক্ষেত্রে চেয়েছে তোমাদের যদি থেকে থাকে তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করে দেবে। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেটের নোটিফিকেশন ইতিমধ্যে বন্ধুরা পাবলিশ করেছে, যার সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমি আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।